আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে মৌলিক লজিক গেট দ্বারা হাফ অ্যাডার কীভাবে বাস্তবায়ন করা যায়, তাই না? মৌলিক লজিক গেট দ্বারা হাফ অ্যাডার বাস্তবায়ন খুব অল্প সময় আমি আলোচনা করার চেষ্টা করব। আমরা জানি যে হাফ অ্যাডারের দুইটা আউটপুট, একটা এস যোগফল আর একটা সি ক্যারি বা হাতে থাকা সংখ্যা। এস আর সি হাফ অ্যাডারের দুইটা ইনপুট আর দুইটা আউটপুট, তাই না? ইতিপূর্বের ক্লাসে আমি হাফ অ্যাডার নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। তো আজকে মূলত এই মৌলিক লজিক গেট দ্বারা হাফ অ্যাডার কীভাবে বাস্তবায়ন করা যায় সেটা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই এস এর output A X O R B, মানে কি এস এর যে আউটপুট হাফ অ্যাডারে সেটা কিন্তু এক্স or gate প্রকাশ করে, আর সি এর output and or X or এবং অ্যান্ড, এক্স অর এবং অ্যান্ড এই দুটো গেটের সমন্বয়ে হাফ অ্যাডার তৈরি। এখন X or A X O R B এর সমার্থক মান কিন্তু এইটা, বিভাজন উপপাদ্য থেকে আমরা এটা পাই, এটা সমান এটা কিন্তু পাই আমরা, তাই না? আমি যদি এইটা আর এইটা দিয়ে যদি লজিক গেট অঙ্কন করি, পূর্বের ক্লাসে অঙ্কন করে দেখিয়েছিলাম, তাহলে সেটি হবে যৌগিক লজিক গেটের মাধ্যমে হাফ অ্যাডার উপস্থাপন। আর আমি যদি এই যে এইটা সমান যে এইটা পেলাম A not B plus A A B not, এইটা আর এইটা দিয়ে যদি অঙ্কন করি তাহলে সেটি হবে মৌলিক লজিক গেটের মাধ্যমে হাফ অ্যাডার বাস্তবায়ন। তো যাই সমাধানের চেষ্টা করি। প্রথমে একটা কাজ করি, সেটি হচ্ছে ইনপুট আছে A, A not, B, B not. তো আমরা এখানে এ একটা লাইন টানলাম, এ থেকে এ নট তৈরি করে নিব, এখানে নট যুক্ত করে এ নট তৈরি করে নিলাম। আবার বি একটা লাইন টানলাম, বি not আছে তাই বির সাথে নট যুক্ত করে বি not তৈরি করে নিলাম। তাহলে এই যে চারটা লাইন আমরা অঙ্কন করেছি এটা হচ্ছে A, A not, B, B not. এইবার আসি এটা দ্বারা আমরা অঙ্কন করি যদি এ not R B দুইটা মিলে কিন্তু গুণ হয়েছে, এ নট এবং বি দুইটা মিলে কি গুণ হয়েছে, গুণ মানে and gate তৈরি করতে হবে, অ্যান্ড মানে গুণ বোঝায়। এ নট বলতে এই লাইনটা আর বি মানে এই লাইনটা, দুইটা মিলে কি হয়েছে গুণ হয়েছে। গুণ করার জন্য আমরা and gate অঙ্কন করব। এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে A not B, A not B এই লাইনটা পেলাম। এবার প্লাসটা সবার শেষে দিব, কারণ এখানে গুণও আছে প্লাসও আছে, তো গুণের কাজগুলি আগে করব। এইটা সম্পন্ন করার পরে এইটা এ এ আর বি নটের সাথে গুণ হবে। এ বলতে এই লাইনটা আর বি not হচ্ছে এই লাইনটা, এ আর বি not দুইটা মিলে আবার কিন্তু গুণ হয়েছে, তার মানে and gate হবে। তাহলে এ এ আর বি not মিলে এটা যেহেতু হচ্ছে এখানে লিখতে পারি এ বি not.
এটার ফলাফল পেলাম এইটা, এটার ফলাফল পেলাম এইটা, এই দুইটা মিলে কিন্তু প্লাস হয়েছে, প্লাস। তো প্লাসের জন্য আমরা এখানে একটি or gate অঙ্কন করব। অর অর্থাৎ or gate এরকম দেখতে, চাঁদের ন্যায় বাঁকা, এটা অ্যান্ড যেটা ডি এর মতো দেখতে, আর প্লাসের জন্য or gate. এই যে লাইনটা বের হলো এটা এস সমান এই টোটাল মানটা, এস সমান এইটা, এই এটা দিয়ে আমরা অঙ্কন করেছি, যেখানে সব মৌলিক লজিক গেট পেয়েছি, অ্যান্ড, অর, not সবগুলি কিন্তু মৌলিক লজিক গেট। আচ্ছা, এবার সি এর মান দিয়ে আরেকটা লজিক গেট অঙ্কন করব আলাদা করে নিচে। এ আর বি দুটো মিলে জাস্ট গুণ হবে, আর কিছু না। তো এ হচ্ছে এই লাইনটা, বি হচ্ছে এই লাইনটা, এই দুটো মিলে গুণ হয়েছে, গুণ মানে and gate. এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে সি সমান এ বি। এইভাবে আমরা হাফ অ্যাডারকে মৌলিক লজিক গেটের মাধ্যমে উপস্থাপন করতে পারি। হাফ অ্যাডারের এই দুটো হচ্ছে আউটপুট, এই এটা থেকে এটা পেলাম, এবং এই দুইটা সমীকরণ ব্যবহার করে আমরা লজিক যে সার্কিট অঙ্কন করলাম, এখানে সবগুলো কিন্তু মৌলিক লজিক গেট হয়েছে। অ্যান্ড, অ্যান্ড, not, or, এটা অ্যান্ড, সবগুলো মৌলিক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। তো পরের ক্লাসে nor gate ব্যবহার করে হাফ অ্যাডার কীভাবে বাস্তবায়ন করা যায়, পরীক্ষায় অনেক সময় আসে, আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।